তোর বাড়ি কই? এই কথা কথা, তোর বাড়ি কই?
ভাই, আমার বাড়ি জামালপুর ভাই।
নাম কি তোর?
জোরে কথা কো,
আমার নাম শাহেদ।
কি করস তুই? ক, তুই কি করস?
আমি কোনো রাজনীতি করি না ভাই, কোনো রাজনীতি করি না ভাই,
কি করস তুই?
সত্যি করে কো, সত্যি করে কো,
আমার মাফ করে দেন ভাই।
কি করস ক?
সত্যি করে, সত্যি করে,
কি করস ক?
সত্য করে বল।
এনসিপি জিন্দাবাদ।
ভাই,
ক এনসিপি জিন্দাবাদ।
ক ক ক ক ক।
ভাই আমার মাইরা বলেন ভাই, ভাই।
ক এনসিপি জিন্দাবাদ। ক।
দেখলেন তো ভিডিওটা। জামালপুর জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সায়েদকে আটকে রেখে নির্যাতন করছে এনসিপি নেতাকর্মীরা। সায়েদ তার এলাকায় অত্যন্ত ভদ্র প্রকৃতির ছেলে হিসেবে পরিচিত। শুধু এতটুকু বলবো, সারা দেশে এনসিপির যত সমর্থক আছে না, এর চেয়ে বেশি সংখ্যক কর্মী আছে জামালপুর জেলা ছাত্রলীগের। ভয়াবহ প্রতিদান দিতে হবে এদেরকে। এইসব জুলুমের কোনো মাপ হবে না। এগুলো একদমই ঠিক না, প্রতিহিংসার রাজনীতি। আজকে তোরা করতেছিস, কাল তোদেরকে এভাবেই নির্যাতন করবে, এটা স্বাভাবিক। একটা কথাই বলতে চাই, এসব প্রতিহিংসার রাজনীতি বাদ দিয়ে ভালো করে দেশ চালাও, তা না হলে জোরে তোদের গাড়ি ভরে দেওয়া হবে সময় মতো, বা শুধু একটু সময়ের অপেক্ষা। জোর করে বলাতে চাচ্ছে ধনসিবি জিন্দাবাদ এই খানকে মাগের পোলারা। তোদের দুই চার মাস হয়েছে ভাই রাজনীতিতে আসার, এসে এরকম পরে কী হবে তোদের? যখন প্রোটোকল থাকবে না তখন কি করবি? আশপাশে শুধু কি আওয়ামী লীগের পরিবার আছে? তোদের কোনো পরিবার নেই? তোদের পরিবার একদিন রাস্তায় বসে কাঁদবে, কেউ সাহায্যও করবে না। এটা বাস্তব, এটা রিয়েলিটি। আজকে তোরা করবি আর ওরা পরে ক্ষমতায় এসে চুপ করে বসে থাকবে, এটা কখনোই হবে না। তোমরা যে মরণ খেলা মেতেছো, আওয়ামী লীগ তার চেয়ে দ্বিগুণ মরণ খেলা খেলবে, তখন কি করবে? তখন সামলাতে পারবেন তো আপনারা? মনে হয় না। এদের বিচার এমনভাবে হবে যেটা দেখে মানুষ আটকে উঠবে, টর্নেডো করে দেবে আওয়ামী লীগ। ভেবেচিন্তে কাজ করো খানকে মাগের পোলারা, বর্তমান রাজাকার নামক এই সমন্বয়করা। Fuck you, bye.